আজ হরে কৃষ্ণ। আজকে হয়েছে সয়াবিনের তরকারি। সয়াবিনের আমি প্রথমে জল দি, গরম জল দি ভিজে রাখছি 10 মিনিট। তো 10 মিনিট হরে এবার ধুই লইছি ভালা করে চিপি চিপি, এমি হেমি ভালা করে ধুই, কচলাই কুচলাই চিপি চিপি ধুই লইছি। ধুই লইবার হরে এবার সয়াবিনের লবণ ও হলুদ মরিচ এগিন দি মাকুম, হেররে লগে দিমু ইয়া, এই জিরা বাটা, আদা বাটা, এররে যাই বেসনে গুঁই পরিমাণ মতো, চাইলের গুঁই পরিমাণ মতো দি এটারে এবার মাখি লমু। তখন ইয়ানো জল লাগলে জল দিমু কদ্দুর, জল দি মাখছি। মাখবার হরে চাই আটু জল লাগবে, তো আটু জল লইছি লগে। তো জল লইবার হরে এবার ভালা করি মাখিয়ের তো তেল বইয়া দিছি চুলার উপরে। তো ইয়ানো তেলের উপরে দিমু অন অগ্গা অগ্গা করি এটারে ভাজি এলামু, ইয়ের মতো, বড়ার মতো করি। তো অন ইয়ানো ছোটো ছোটো, আঁর সয়াবিনগুন ছোটো অই গেছে, যদি বড় অইতো তাহলে অগ্গা অগ্গা করি ভাজতো। আঁই এই লগে অগ্গার ইয়ের ভিতরে দুগা করি সয়াবিন ভাজি আলাইছি, এন্না করি ভাজিয়ের। বড় সয়াবিন অইলে ভালো অইবো। আনারা যদি রাঁধতেন চান তাহলে বড় সয়াবিন দি করিয়েন, সুন্দর অইবো। তো এখন তেলের ভিতরে দি, তেলের ভিতরে দিয়ে এবার উল্টা পাল্টা এটারে ভাজি ভাজি নামাই আলামু। ভালা একটু লালচা লালচা অই গেলে ভাজি নামামু। তো এভাবে আঁই দুই তিনবার করি ভাজছি। তো এনে করে এটা দেখাই প্রথম অবস্থাতে। তো এটা এপিট এপিট করি ভালা মতন ভাজা অই গেলে নামাই লাই। এরপরে এবার তেলে দি দিমু এই এক তেলের ভিতরে মশলা আতি, দারচিনি, এলাচ, এই গুঁড়া মরিচ, তেজপাতা। এরপরে এগিন লাড়ি হাচাড়ি, এরপরে এবার ইয়ে দি দিমু, পাঁচফোড়ন লগে দি দিছি। এরপরে এবার টমেটো, কুচা করা টমেটো, টমেটোরে এবার লাড়ি চাড়ি দিমু কতক্ষণ। টমেটোর ভিতরে একটু লবণ দি দিমু, লবণ দি দিলে টমেটো একটু তাড়াতাড়ি মজি যায়। তো এবার লবণ দি এটারে আরটু কত মজামু, মজানো। তো এনে করে লাড়ি চাড়ি, লাড়ি চাড়ি দি, লাড়ি চাড়ি দিবার হরে এবার এটার ভিতরে দি দিমু ইয়ে মশলা আতি, হলদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, লবণ তো দিছি। তো এগিন দি দিমু একটা একটা করি মশলাতি বেগিন দি দিমু। দি দিবার হরে এবার এটারে লাড়ি চাড়ি দিমু কতক্ষণ আরও, এটা কষাইতে অইবো। মশলা একেবারে দি দিমু, মশলা দিছি, আবার গোলমরিচের গুঁড়িও দিছি, আলাদা মশলাও দিছি। তো এটা একটু জল দি ভালা মতন কষলাইতে অইবো, আর একটু কষলাইতে, ভালা মতন কষলাইলে যায়, এটা তেল বাড়িলে যায়, এটা ভালা মতন কষলানি অইবো। তখন এবারে যাই এই কাঁচামরিচ আছিল এগুন দিছি। কাঁচামরিচ দিবার হরে এবার আরটু কতক্ষণ কষলাইয়ের, এরপরে এনে আলু দুগা হিদ্ধ করি রাখছি, এগুন দি দিমু। তো আলু হিদ্ধ করি এভাবে কষলাই লইছি এটারও, এটা কষলাই এবারে এটার উপরে তেলের উপরে কষাই কতক্ষণ লাতি, কতক্ষণ লাতি কষানির হরে যাই এবারে এমি হেমি উল্টে পাল্টাই দিছি ভালো মতো, সুন্দর মতো উল্টে পাল্টাই দিয়ে এবার এটার ভিতরে জল দি দিমু।
তো দেখেন কত সুন্দর হয়েছে। তো এখন বাজি রান্না বড়া এগিনের মতন এই সয়াবিন বড়া এগুন দি দিমু। ইসান দি দিছি, দি দিবার হরে এবার চাইছেন এই একটু জাল দিবেলে সময় দিছি, এরপরে চিনি একটু দি দিছি। তো জিরা বাটা আসলে জিরা বাটাও দি দিছি। এটারে বেশিক্ষণ সিদ্ধ করানো লাগতো না, কারণ এটা ভাজিন না তরকারি শক্তমক্ত কিছু না, আলু ভাজা তো একদিন ভাজিন না আছে। তো যাক কতক্ষণ রাখছি 2-3 মিনিট। এরপরে চাইছেন আর মনে তরকারিতে ঝোলটা একটু বেশি টানি গেছে, তো আপনারা চাইলে আর একটু একটু ঝোল রাখলে মনে হয় ভালো হতো, আপনারা সেইভাবে রাখেন। তো একটু বেশি ঘন হয়ে গেছে, তখন নামাই এলাইয়ের ভগবানের ভোগ দিমু। তো আমার এটা তৈরি। সবাইকে হরে কৃষ্ণ।